নক্সালবাড়িতে রাস্তার ধারে অচৈতন্য অবস্থায় উদ্ধার লরি চালক ও চালক সহ মৃত্যু দুজনের। নকশালবাড়ির হাতিঘিসা টোল প্লাজার কাছে চাঞ্চল্যকর ঘটনা। শুক্রবার সন্ধ্যে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি গম বোঝাই লরি থেকে অচৈতন্য অবস্থায় পড়ে যান চালক ও সহচালক। স্থানীয়রা তাদের মুখে ফেনা বেরোতে দেখে সঙ্গে সঙ্গে খবর দেন নকশালবাড়ি থানায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে দুজনকে উদ্ধার করে প্রথমে নকশালবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় পরে তাদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়, যেখানে চিকিৎসকেরা দুজনকে মৃত ঘোষণা করেন। মৃতদের নাম রামা চৌহান ও আনসুর রাজভট, দুজনে উত্তরপ্রদেশের বাসিন্দা। জানা গেছে, লরিটি উত্তরপ্রদেশ থেকে গম বোঝাই করে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিল। পুলিশ সূত্রে খবর, মৃত্যুর সঠিক কারণ এখনও জানা যায়নি। ময়নাতদন্তের রিপোর্ট আসার পরেই তা স্পষ্ট হবে। ইতিমধ্যেই মৃতদের পরিবারের সদস্যদের খবর দেওয়া হয়েছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে নকশালবাড়ি থানার পুলিশ।
পরশু দিন সকালে দশটার দিকে আমি যখন দোকান খুলেছি তখন থেকে ওরা ভিতরেই ছিল, একবারও নামে নেই গা। তারপরে হঠাৎ করে পাঁচটা দিকে পড়ে গেল, পড়ে গিয়ে আমার মালিক দেখলো, চিল্লাল চিল্লি করলো, সবাই গেলো, পরে হাসপাতালে নিয়ে গেলো। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে শুনলো, শোনা গেলো যে কালকে একজন সকালে মারা গেছে, তারপরে রাত দুপুরে একজন একটা দিকে মারা গেছে।
আর কি হয়েছিল? তারা পড়ে গেছে
এটা কি কি হয়েছিল, আর নেশা হয়তো কিছু করছিল, ওভারডোজ হয়ে গেছিলো এরকমই কিছু, নাহলে কেউ কিছু খাওয়াই দিয়েছে।
শুনলাম, মুখ দিয়ে নাকি
হ্যাঁ, মুখ দিয়েও ফেনা বেড়ে যায়, পুরো কাঁপতেছিল একদম, পুরো এরকম নিচের জন্য পড়ে গেছে, উপরে যেতে পুরো কাঁপতেছিল একদম। পরে পুলিশ এসে মেডিকেলে নিয়ে গেছে, কালকে শোনা গেল পরে মারা গেছে দুজনেই। ইউপিতে বাড়ি ওদের,
টোল ট্যাক্স।
টোল ট্যাক্স, এটা নকশালবাড়ি টোল ট্যাক্স।
আপনার না?
আমার নাম দীপক অধিকারী, আমার বাড়ি আলিপুরদুয়ার।